তো দেখো সবাইকে গুড মর্নিং। তো আমরা পিসি বাড়িতে এসেছিলাম, তো এখন বাড়ি যাচ্ছি। তো ওই দেখো মানে আমার বোন নেহু, পেছনটা দেখাচ্ছি নেহু। আর দেখো চারপাশে মানে এত সুন্দর জল, বৃষ্টি হয়ে পুরো মানে রাস্তাঘাটের অবস্থা একদম বাজে হয়ে গেছে। দেখো কি অবস্থা। তো এই তো বাড়ি যাচ্ছি। এই নেহা আয়। তো মানে রাতে আমরা হচ্ছে ছিলাম এখানে, তো ভাবছি বাড়ি চলে যাব, কিন্তু ওয়েদারটা তো খারাপ, বৃষ্টি ছিল প্রচণ্ড, ঝড় বৃষ্টি, তো সেই কারণেই তো চলে মানে রাতে ছিলাম। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো আরও আসছে পেছনে আমার পিসি, তারপরে বৌদি, ভাস্তা, তোরা যাবে ডাক্তার দেখাতে, তো একসঙ্গেই যাব। দেখো গাইস ওই যে ওরা আসছে। তো এই দেখো তোমরা, বাই টাটা। তো পরে গিয়ে দেখা হচ্ছে গাইস। তো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কত জল গাইস। এই দাঁড়াও একটু জুম করে নিচ্ছি, দেখো কি সুন্দর না বলো, কিন্তু আমরা সুন্দর বললে হবে না, কিন্তু ওদেরও তো অনেকটাই মানে খারাপ না, ওদের বাড়িতে জল টল।
যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।